এই পাঁচ তারিখের পরে শরণখোলা উপজেলা বিএনপি আওয়ামী লীগের নামে একটা মামলা দিয়েছে কিনা? কেউ বলতে পারবে না একটা আওয়ামী লীগের নামে বিএনপি কোনো মামলা দিয়েছেন। কেউ বলতে পারবে না কারো বাড়ি যে চান্দাবাজি করেছেন বিএনপির কোনো নেতারা। মামলা করেছেন জামাত ইসলাম, মামলা করেছেন জামাত ইসলাম। জামাত ইসলাম আপনাদেরকে বলে বিএনপির কর্মী নেতাকর্মীরা আপনাদের খোঁজে না, আমরা খুঁজি না। কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বলতে পারবে না তাদের বাড়ি বাড়ি আমরা খুঁজেছি। জামাতের লোকজন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় মুক্তিযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন পরে, দীর্ঘ সতেরো বছর পরে আজকে আমি গর্ববোধ মনে করি একজন মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে, কারণ এইরকম একটা প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পারি নাই। যারা এই প্রোগ্রামটা থ্রো করেছেন, যে এই প্রোগ্রামটা সাকসেস করেছে, এর জন্য আমি আমার পক্ষ থেকে এবং শরণখোলা উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, একাত্তর সাল তৈরি না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। একাত্তর যারা যুদ্ধ করেছেন তারাই অরিজিনাল মুক্তিযোদ্ধা। এই একাত্তরের আদর্শে আমরা আগামীতে সরকার গঠন করতে চাই। কিন্তু চব্বিশ, এই চব্বিশে আপনারা অনেক অনেক, আমি ঢাকায় ছিলাম, অনেক কিছু আমরা জানি। আপনারা জানেন না, এই পাঁচটা ছয়টা ছেলে এরা আন্দোলন সংগ্রাম করেছিলেন। তারা আন্দোলন সংগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেইখানে আমার নেতা দেশনায়ক তারেক রহমান, তার নির্দেশে আমার দলের নেতাকর্মীরা সমস্ত রাস্তাঘাটে ঢাকায় সব জায়গায় অবস্থান করেছিলেন। এক সময় আপনারা দেখেছেন, এই যারা বৈষম্য বিরোধী ছাত্র নেতা যারা এখন দেখায়, এরা করলাম ডিবি হারুনের হেফাজতে ভালো আরামায়েশে এবং খাবার দাবার খেয়েছিলেন। আপনারা দেখেছেন না? আমরা ছিলাম জেলে। আঠাইশে জুলাই আমি পল্টন থানার একচল্লিশ নম্বর মামলার এক নম্বর আসামি, আমাকে ধরে নিয়ে গেছিলেন। আমি জানতাম না উনি আমাকে কেন ধরেছেন। উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আপনি কোথায় থাকেন? আমি এইখানে থাকি। আপনি কি করেন? ব্যবসা করি। না, আপনার পরিচয় আছে, আপনি শরণখোলা উপজেলা বিএন যুব দলের সাবেক ছাত্র দলের সাবেক সভাপতি, আমার কাছে পরিচয় আছে, আপনি জেলা বিএনপির সাবেক মেম্বার। ওনরা আমাকে ফাইল বাইর করে দেখাইছেন। আমি জানতাম না ওনরা আমাকে অ্যারেস্ট করবেন। আমি তিনটা ভাত না খেয়ে ওইখানে ছিলাম। সেইখান থেকে আমাকে কোর্টে প্রেরণ করে একদিন পরে। দুঃখের বিষয়, রাত্রে যখন যাই জেলের ভিতরে ঢুকায়, তখন প্রত্যেক রুমে সমস্ত বিএনপির নেতাকর্মী ওখানে উপস্থিত ছিল, জেলে ছিল। কই কোন সময় তো বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দেখি নাই, অনেক লোককে দেখি নাই। এখন অনেক নেতা, অনেক নেতা, আমরা ধৈর্য, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ, এই জন্য ধৈর্য শুনি আমরা। আমরা ওখানে ছিলাম, দেখেছি, জিজ্ঞাসা করছি, ভাই তুই কতদিন আগে আসছিস? এক সপ্তাহ আগে আসছি। এক সপ্তাহ আগে আসছি। বলছে আমার বউ মাই বলে আমার জানে না আমি কোথায় আছি। তখন আমিও বুঝছি যে এখানে মনে হয় আমার দশ দিন আরও থাকা লাগবে। আমার ফোনে তারা ট্র্যাক করছে, সব কিছু দেখছে, কার সাথে কথা বলি। ওনারা দেখছে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সিজিএস, ওনার সাথে আমি দুই মিনিট তিন মিনিট কথা বলতাম। এই জিনিসটা দেখার পরে ওইখানে যে দায়িত্ব ছিল এডিশনাল ডিআইজি খালিদ সাহেব, উনি দায়িত্ব নিয়ে বলছে যে এগো কালকে মামলায় চালান দিয়ে দাও। আমাদেরকে কোর্টে নিয়ে যায়। তখন বললাম যে ভাই সারা রাত ছিলাম, বাসায় আমার বউ আছে, আমার দুইটা বাচ্চা আছে, আর কেউ নাই, একটু ফোন করে বলেন যে আমি আপনাদের হেফাজতে আছি, এখন কোর্টে যাচ্ছি, তারা জানি কোর্টে আসে। আমি বলার পরে আমার ওয়াইফরে ফোন দিছে। আমার ওয়াইফ সারা রাত্র, আমার বাচ্চারা সারা রাত্র, এমন কোনো থানা নাই, এমন কোনো জায়গা নাই যেখানে খোঁজে নাই আমাকে। আজকে পাঁচ তারিখ যদি না হইতো আপনারা আমরা এইরকম বসতে পারতাম না। আমি এই কষ্টের কথাটা এই কারণে বলবো, আপনারা শুনবেন, একটু একটু সময় নিচ্ছি প্রধান অতিথির কাছ থেকে। সেখান থেকে যখন বাইরাই, আমার বাসা টুইন টাওয়ার আর ডিবিও ডিবি অফিস পাশে, যখন বাইরাই তখন যখন যাই দেখতেছি আমার দুই সন্তান, আমার ওয়াইফ গেট থেকে বাইরে যেতেছে। আমি পিজন ভ্যানের উপর থেকে দেখছি, আমার চোখের পানি আমি রাখতে পারি না। যখন যদি ওইখানে বসে চিৎকার করে বলি যে মা আমি এই আসি, আমার সন্তানরা রাস্তাঘাটে ওইখানে বসেই ধরেন অনেকে অনেক ঘটনা হয়ে যায়, যে কারণে আমি চিৎকার করে কথা বলতে আমি চুপ করে বসে গেছি। আমি কোর্টে গিয়েছিলাম, আমার একটা পোশাক ছিল, বাসা থেকে পোশাক চেঞ্জ করে ভিতরে ঢুকছি। ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করছেন আপনার আপনি কি করেন? আমি কন্ট্রাক্টরি করি। কোথায় করেন? ঢাকা ক্যান্টনমেন্টে। আপনার কাগজপত্র আছে? দিছি। জিজ্ঞাসা করলো আমার কেসের আয়ুর কাছে যে একে ধরলেন কেন? বলছে সম্পৃক্ত আছে। কোনো ডকুমেন্টস আছে? কয় নাই। কয় কীভাবে দিবেন? পরে দিব। আমাকে উনি দশটা মিনিট আমার ওয়াইফ সহ সবার সাথে খা একটু কথা বলার জন্য এবং খাবারের জন্য সময় দিলেন। চিন্তা করছি মনে হয় কিছু হইবে। দশ মিনিট পর খাওয়া দাওয়া শেষ, উনি আসলেন, বললেন আপনাদেরকে চার দিনের রিমান্ডে মঞ্জুর করা হইল। চার দিনের রিমান্ড মঞ্জুর করা হইল। আজকে যারা আমার বিএনপির নেতারা, আপনি জানেন আমাদের বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, টুকু ভাই, এদেরকে হাতের এইরকম এইরকম হাতের উপরে উঠাইয়া তারপর তাদের নখ, অনেকের নখ নাই, অনেকের ই নাই, এইসব অত্যাচার নির্যাতন করছে দীর্ঘ একটা মাস।
আমাদের সোহেল ভাই, এনি ভাই আজকে রিমান্ড থেকে আসে, কালকে আবার রিমান্ডে নিয়ে যায়। এক একটা নেতার নামে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো মামলা। কিছু কিছু লোকে বলে, খালি বলে চব্বিশ। আর দীর্ঘ সতেরো বছর যে বিএনপির নেতাকর্মীর আন্দোলন করেছেন তার কথা তো চিন্তা করেন না। রিমান্ড দিলেন, চলে গেলাম, রিমান্ডে ছিলাম। রিমান্ডে কি হয় আমার নেতা নেতাকর্মীরা জানেন। আমার নেতাও জেলে ছিলেন, আমাদের ধানের শীষে কাণ্ড সেও জেলে ছিলেন। জেলে কি হয়, ওই ঢাকা কেরানীগঞ্জে কি হয় সেও জানে। আমি এজন্য কিছু বললাম না। কষ্ট এটা। যখন বের হইলাম পাঁচই আগস্ট, যখন শুনলাম এই দেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা পালায়ন করেছেন, পালিয়ে গেছেন, তখন জেলখানার যত গাছ আছে কেরানীগঞ্জে যদি যারা ঢোকেন তারা দেখেন অসম্ভব গাছ আছে। গাছে সন্ধ্যার পরে পাখি আর পাখি, পাখির ডাকটা ছিল ওই দিন অন্যরকম, বোঝা জানে বাংলাদেশ মনে হয় বিজয় হয়েছে, এইরকম আমরা বুঝছি। সমস্ত জায়গায় ঘর মানে দরজা জানলা ভাঙ চুর সব কিছু চলতে রয়েছে। আমাদের নেতৃবৃন্দ তখন বুঝি যে আমাকে নেতৃবৃন্দই মনে হয় ক্ষমতা এসে সবাই আইসে বলে তোমরা ওয়েট করো, তোমাদেরকে জাতীয় নেতা, তোমাদেরকে জাতীয়ভাবে এবং রাজবন্দী হিসাবে তোমাদেরকে মুক্তি করা হবে, আমরাও বাইরে হবো, তোমরা একসাথে বাইরে হবে, কেউ কোনো গ্যাঞ্জাম করবে না। পরের দিন সকালবেলা আমরা জেলখানায় গেলাম, জেলখানাতে সব খুলে দিলাম, আমরা বাইরে এলাম। এখন জেলখানার মাঠটায় প্রধান অতিথি কে? শহীদুদ্দিন চৌধুরী এনি, আমাদের রিজভী ভাই, আমাদের বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছে। ভালো লাগছে না? ভালো লাগছে না? জেলখানায় আমরা ওইখানে ওই দিন আনন্দ করে আসছি। আল্লাহর রহমতে আমরা ওই পাঁচ তারিখে রাত্রে আমরা বাইরে, ওই ছয় তারিখে আমরা বাইরে, ছয় তারিখে ছয় তারিখে আমরা সব রাজবন্দী হিসাবে মুক্তি পাইছি, একসাথে চলে আসছি। শরণখোলায় আসছি, এসে আমরা দেখছি অনেক দোকানে তালা মারামারি, আমরা খুলে দিয়েছি। যাক, ওইসব ব্যাপারে গেলাম না, এই কষ্টের কথা বললাম। আমার আমরা আপনি জানেন দীর্ঘ সতেরো বছরে মামলা খেয়েছি শরণখোলা থানায়। এই আনোয়ার হোসেন পঞ্চায়েত, এই মতিয়ার রহমান খান সহ এরা সবাই মামলা খাইছে, কেউ বাড়ি থাকতে পারে না। আপনি দেখেন তো এই পাঁচ তারিখের পরে শরণখোলা উপজেলা বিএনপি আওয়ামী লীগের নামে একটা মামলা দিয়েছে কিনা? কেউ বলতে পারবে না একটা আওয়ামী লীগের নামে বিএনপি কোনো মামলা দিয়েছেন। কেউ বলতে পারবে না কারো বাড়ি যে চান্দাবাজি করেছেন বিএনপির কোনো নেতারা। মামলা করেছেন জামাত ইসলাম, মামলা করেছেন জামাত ইসলাম। জামাত ইসলাম আপনাদেরকে বলে বিএনপির কর্মী নেতাকর্মীরা আপনাদের খোঁজে না, আমরা খুঁজি না। কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বলতে পারবে না তাদের বাড়ি বাড়ি আমরা খুঁজেছি। জামাতের লোকজন ছদ্মবেশে অনেক কিছু করতে পারে। মোনাফেকের দল, এরা সব সময় সব কিছু করতে পারে। আমরা স্বাধীনতা পক্ষের শক্তি না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক না? আমরা আমরা কি একাত্তরকে বিশ্বাস করি না? তাহলে আমরা কি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ক্যান্ডিডেট বাবু সোমনাথ দে, তাকে কি আমরা ধানের শীষ মার্কায় ভোট দিব? আপনারা কি কেউ বসে থাকবেন? আচ্ছা বলেন, যুদ্ধ করছেন কাদের বিরুদ্ধে? রাজাকারের বিরুদ্ধে। যুদ্ধ করছেন কাদের বিরুদ্ধে? রাজাকারের বিরুদ্ধে। আমরা কি সামনে রাজাকারের বিরুদ্ধে যুদ্ধ করব না? আমাদের মুক্তিযোদ্ধাদের মা, মানে মুক্তিযোদ্ধাদের ওয়াইফ, আমাদের মায়ের মতো যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আপনার সন্তান। আজকে আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি আপনাদের সন্তান। আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে, আপনারা মুরব্বী, আপনারা যদি দশটা গ্রামে দশটা কথা বলেন আপনাদের কথা শুনবে। জান্নাতের টিকিট এখন আর কেউ বেচতে পারে না, একমাত্র আল্লাহই জানে কাকে জান্নাতে নেবে, কাকে দোজখে নেবে। রোজা পূজা এক জিনিস না, ওরা সব পারে। ওরা বলবে আমাদের একজন ক্যান্ডিডেট, আরে ভাই মুসলমান হিন্দু তো একই রক্ত, পার্থক্য তো নাই। আমরা আমরা যে আমাদের ক্যান্ডিডেট দিছে, আরে বিএনপি তো হিন্দুদের ক্যান্ডিডেট দেয়, আর ওনারা যে কৃষ্ণানন্দ দিয়ে দিয়েছে। আর একটা জিনিস আপনারা জিজ্ঞাসা করবেন, এই যে সংবিধানে একটা ই আছে, পাঁচ পার্সেন্ট মহিলাদেরকে ক্যান্ডিডেট দিতে হবে। জামাত ইসলাম পাঁচ পার্সেন্ট মহিলাকে ক্যান্ডিডেট দেয় নাই, তাহলে মহিলাদের জন্য জামাত কি করবে এটা আপনারা বোঝেন না? আপনারা রাস্তায় হাঁটতে পারবেন না, ওই যে চুল আর কয় কি একটু মাথা ফাঁক ও চুক একটু ফাঁক রাখতে পারবেন, আর বেশি পারবেন না। ওরা এইরকম জিনিস। আবার যত অকাম করে বাংলাদেশের যত জায়গায়, যত মাদ্রাসায়, যত জায়গায় যত ধর্ষণ হয়েছে, যে ঘটনা ঘটে সব দেখেন ধরা পড়ে কিনা, জামাতের কিছু আমির, জামাতের কিছু কর্মী, এই সব লোকজন ধরা পড়ে। আমাদের বিএনপির লোকজন কোনো জায়গায় এখন পর্যন্ত ধরা পড়ে নাই। আমরা ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা ঘরে থাকার সময় নাই। আজকে হচ্ছে বাইশ তারিখ, আজকে হচ্ছে বাইশ তারিখ, আগামী বারো তারিখ নির্বাচন। এই কয়টা দিন দয়া করে আপনাদের যদি কষ্ট হয়, আপনাদের স্বার্থে, শরণখোলাবাসীর স্বার্থে, শরণখোলা মুক্তিযোদ্ধাদের ঘাঁটি, সেই স্বার্থে সবাই একসাথে কাজ করব। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। মুক্তিযোদ্ধারা কোন দল করে সেটা আমার দেখার দরকার নাই। সবাই আমরা আমাদের বাপ চাচা ভাই বোন, কি আমরা একসাথে এটা করবো তো? দেখাই দেন দাদারে যে দাদা আমরা সবাই একসাথে ইনশাল্লাহ কাজ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আসি, থাকবো। খোদা হাফেজ।